ইকবাল ভাই কি অবস্থা?
জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সুরাত হোলসেল বাজার আজকে আমরা চলে আসলাম, মানে এলিফেন্ট রোডের মধ্যে সবচেয়ে বড় দোকান।
জি জি হিউজ আছে।
আপনাদের প্রোডাক্ট তো হিউজ আছে ভাই, এখন তো ঈদ তো চলে আসছে, পাইকারি ব্যবসাটা তো নেওয়ার জন্য খুঁজতেছে কি মাল দরকার, তাই না?
জি জি আমরা প্রথমত দেখাতেছি আপনার
তাদের জন্য কিছু দেখান আপনি। দেশি লোন,
দেশি লোন, পাকিস্তানি মাস্টার কফি যেটাকে বলা হয় জমজম লোন।
এগুলো তো থ্রি পিস না?
জি
আচ্ছা আচ্ছা, দেখি আমরা কি কি দেশি লোনের কালেকশন আছে। ভাই কাপড়টাকে ধরি ভাই, কাপড় না ধরলে তো বুঝতাম না ভাই।
হ্যাঁ ধরেন, হ্যাঁ এই যে দেখেন না ভাই
দুই নম্বর কাপড় তো আমরা দেখতে পাচ্ছি এটা সালোয়ারটা না?
সালোয়ারটা, কাপড়টা দেখেন, ওড়না দেখেন, নামাজি পাঁচ সাত,
জি জি জি, এটা হচ্ছে ওনা, ওনাটা না? আচ্ছা ভাই, এটা ওয়াশের পর কি কালার উঠবো আবার?
কালার উঠে গেলে ফেরত, বানানোর পরও।
আচ্ছা তো দেখি আমরা দেখি।
জি ভাই।
তো এগুলো ভাই কতর মধ্যে বিক্রি করবেন আপনি, প্রাইসটা বলবেন?
ভাই দামটা তো এটা সিক্রেটের ভিতরে থাকবে, যেহেতু আমরা মাদার হোলসেলার অবশ্যই দাম কম পাবেন সারা মার্কেটের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, রং পাসার লেখা আছে না?
হুম রং পাসাদ, হ্যাঁ
ওকে, এটা কাপড়টা না ভাই? তো যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করবেন, অল্প টাকা আছে, তারা কলম এই প্রোডাক্টগুলো নিতে পারে নাকি ভাই ইকবাল ভাই?
নিতে পারেন। জি জি ভাইয়া। আর আমাদের প্রোডাক্টটা এটা নেওয়ার সুবিধা কি, আপনি মন চাইলে দুই পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি আছে সুবিধা? এই সাইডে না?
জি এই সেটে যে মালগুলো আছে, হ্যাঁ দুই পিস নিয়েও বিজনেস করে শুরু করতে পারবেন আপনি,
এই সাইডে যা যা আছে দুই পিস নিয়ে বিজনেস। আচ্ছা বন্ধুরা দেখেন, ওয়াও কত সুন্দর। তো বন্ধুরা আজকে আমরা যারা গরিব ব্যবসায়ীরা আছেন, একেবারে কম, যারা পোলাবাইদা আছেন, দুই পিস নিয়ে বিজনেস করবে, একেবারে মিনিমাম দুই পিস, আর কোনো টাকা নাই, বেশি টাকা জোগাড় করতে পারবো না, থ্রি পিস বিজনেস শুরু করবে শখ করছে, তাদের জন্য এই ভিডিওটা নাকি?
কম পুঁজিতে আর কি ব্যবসা করতে চায়। জি ভাইয়া তাদের জন্য হুম দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
মাত্র দুই পিস, মাত্র দুই পিস নাকি ভাই? মাত্র দুই পিস, বেশি টাকা লাগবে না বিয়াস। নাম্বারে ফোন দেন, কত টাকা লাগবে আমি এখন বলতে পারছি না, তো সমস্যা আছে। তো আপনারা তো পাইকারি ব্যবসায়ী, আপনারা তো পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, এই জন্য প্রাইসটা বলছি না আমরা।
জি ভাইয়া, কারণ প্রাইসটা বলে দিলে আপনাদের বিক্রি করতে সমস্যা হবে।
ওকে, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর থ্রি পিস, এটা সেলর থ্রি পিস। এটা আরেকটা দেখাইলাম, ওকে আরেকটা দেখি কি আছে।
থ্রি পিসের
আমরা হাতে করে কয়েকটা দেখাই, এখানে হিউজ আছে বন্ধুরা, সব দেখাতে পারবো না, আমরা দেখি।
এই যে আরেকটা, হুম তিনশো প্লাস ডিজাইন আছে এখানে ইনশাআল্লাহ।
ওয়াও, দেখেন দেখেন খুব সুন্দর না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কালার উঠে বললাম ভাই কেউ আসবে না ভাই, কালার উঠা যাবে না,
ভাই কালার তো ভাই বললাম তো, কালারের জন্য গ্যারান্টি ভাইয়া, বানানোর পরও ফ্রেশ।
গ্যারান্টি না। আচ্ছা আচ্ছা, আমার কালার নিয়ে একটু কথা বলবো।
হুম কারণ কালার বানানোর আগে তো আপনাকে বোঝা যাবে না যে কালার যাবে না না যাবে, বানানোর পর এই জন্য আমরা ফেরতের গ্যারান্টিটা রাখছি। জি জি
আচ্ছা বন্ধুরা কি কয় দেখেন, বানানোর পরে যদি কালার ওঠে ফেরত দিয়ে দিবেন যারা পাইকার ব্যবসা আছে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যারা একটা দেখেন কত সুন্দর বিয়াজ, দেখেন নিচে কাজ।
দুটো করে কালার, এটা সালোয়ারটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো এক একটা কালার এক একটা ডিজাইন হয় মনে হয় না, এক দেশি লোন বলে না?
হ্যাঁ এক একটা এক এক ডিজাইন। জি মাস্টার কফি এগুলো পাকিস্তানি জমজম লোন।
আচ্ছা আচ্ছা, ওকে, পাকিস্তানের কপি করছে। আচ্ছা আচ্ছা, ওকে দেখলাম আমরা কয়েকটাই দেখলাম, আরো দেখি কয়েকটা দেখান তো ভাই। তো এইখানে লেখা আছে ভাই এক দর, মানে এক দর মানে একদম।
আরো দেখ। জি জি ভাই একদম, হুম কোনো কথা নাই, শুধু মাল দেখবেন নেবেন।
তাই তাই একটু ধারণা দিব আমরা, ছয়শো সাতশোর মধ্যে কি হয় না আরো কম?
না, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ওকে, তার মানে এগুলাই সেগুলা।
না আছে, এটা আলাদা, এটা সুইচ লোনটা দেবো ভাইয়া।
আচ্ছা না, আচ্ছা ওই ভাইয়া বলতে যাচ্ছে না, যাও। আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম দেখলাম ভাইয়া মূলত পাইকারি ব্যবসা, এই জন্য হয়তো বা প্রাইস তারা বলে না আর খুচরা বিক্রি করে না।
আচ্ছা,
তো আপনার সেদিকে একটু নজর রাখবেন, চলে আসবেন চড়ুই পাখি রেস্টুরেন্টের ঠিক উপরে এলিফ্যান্ট রোডে সুরাত হোলসেল বাজারে। এটা মনে হয় ইয়াটা ছিল নাকি ওড়নাটা ছিল?
ওড়নাটা,
আচ্ছা ঠিক, এটা স্যালাডটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাঁচ হাতি নামাজি,
ওয়াও, দেখ পাঁচ হাত নামাজি ওড়না না? আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং শুরু তার।
প্রত্যেকটা মালেরই দুটো করে কালার,
এগুলো মূলত প্রিন্ট করা, তো দেখতে ভালোই লাগে, ডিজিটাল প্রিন্ট যেটা বলে।
ডিজিটাল প্রিন্টগুলো। আর আমরা আমাদের নিজস্ব মেশিনে প্রিন্ট করা হয়, জার্মান থেকে আমদানিকৃত।
আচ্ছা আচ্ছা ভাই, যদি অ্যাড্রেসটা বলতেন আমরা ভিডিওটি শেষ করবো, কিভাবে আসবে লোকেশনটা বলুন।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এলিফ্যান্ট রোড, আঠারো রেজেন্সি প্লাজা, দ্বিতীয় তলা, চড়ুইবাতি রেস্টুরেন্ট দোতলায়।